খুব সুন্দর সেগুন কাঠ,
হ্যাঁ, এই যে দেখেন সেগুন কাঠ, একবার কাঠটা অনেক গ্লেজ সম্পন্ন, 100% সেগুন।
পিওর সেগুন ভাই, 100% সেগুন কাঠ। দুই পাশে দুইটা মোড়া হবে,
জি, দুই পাশে দুইটা টুল, এই পাশে একটা টুল, ওই পাশে একটা টুল।
ওই পাশে একটা টুল হবে। ওকে, আমরা এটা হচ্ছে কয় সিট?
এটা হচ্ছে 5 সিট, একটা ম্যাগাজিন ট্রে,
2 to 1 5 seat. এই যে দেখেন দুইটা সিট, একটা ম্যাগাজিন ট্রে, সিঙ্গেল সিট। এই যে কর্নারটা দেখেন কত সুন্দর করে ডিজাইন করা, এখানে ফুল করা, টপ করা রয়েছে, কুশন বালিশ রয়েছে, উপরেও ডিজাইন করা, সাইডে ডিজাইন করা, মানে ওভারঅল একটা কর্নার সোফা, খুবই সুন্দর একটা কর্নার সোফা, হাই সাথে ডিজাইন রয়েছে। টোটাল হচ্ছে 5টা সিট থাকছে, একটা ম্যাগাজিন ট্রে থাকছে, কর্নার থাকছে, বালিশ থাকছে কয়টা ভাই?
বালিশ থাকতেছে 7টা, বড় 5টা, 2টা ছোট।
7টা বালিশ থাকছে। বাইরে আমরা যত কাঠ দেখছি সব সেগুন,
আউটসাইড যা দেখা যায় সেগুন কাঠ 100%।
পিওর সেগুন, আর ভেতরে
ভিতরে কেরোসিন কাঠ প্রথমে বলছি যা আছে সব।
কেরোসিন কাঠ, আগেই বলা হয়েছে। প্রাইসটা কত নিচ্ছেন?
প্রাইসটা মাত্র 36,000 টাকা।
36,000।
জি, foam, rubber foam, একদম সলিড।
foam solid, একদম সলিড ফোম ভিউয়ার্স। 36,000 টাকায় দারুণ একটি কর্নার সোফা। যারা নিতে চাচ্ছেন একটা স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেন আমরা যোগাযোগ করবেন। এগুলো মজবুত তো ভাই,
হ্যাঁ, অনেক মজবুত। এই যে দেখেন কতটুকু চাপ দিয়েছি,
এসব জায়গায় কিন্তু আপনারা বসতেও পারবেন। অনেক সময় অনেকেই সোফার হাতলে বসেন, তো সমস্যা নেই, কিন্তু সমস্যা আছে কি?
না কোনো সমস্যা নাই।
জি ওকে, এরপরে আরেকটা কালার আছে, চলেন আমরা দেখি।
এটার ভিতরে আরেকটা কালার আছে। হ্যাঁ।